Hey viewers, welcome to my channel Bimala Ranna Recipe Ghor. আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি এই নিমকি রেসিপিটা। এই নিমকি কিন্তু আমি বাড়িতে মধ্যে তৈরি করে নিয়েছি। এই নিমকিটা যদি আপনারা বিকেল মধ্যে যদি চায়ের সাথে যদি পরিবেশন করেন কিন্তু চা খেতে অনেক ভালো লাগবে। চলো কিন্তু আপনি একটা আপনাদের কাছে একটা চলো দেখিয়ে দিচ্ছি। আমার নিমকিটা অনেকই মুখরোচক হয়েছে কিন্তু। চলো তাহলে আমি কিন্তু এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে আমি থালার মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি ময়দা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, নুন দিয়ে দিলাম, একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, মিক্স করে নিয়ে নেব। আমার মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিন্তু জল। জল কিন্তু আমি একবারে দিচ্ছি না, একটু একটু করে জলটা দিব, তারপর ভালোভাবে কিন্তু মাখাবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। এভাবে কিন্তু আমি মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। আমি কিন্তু আটার মতন ডোটা তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু আমি ছোট ছোট বল তৈরি করে নিয়ে নেব। আপনারা চ্যানেল আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আপডেট চলে যাবে। এভাবে কিন্তু আমি গোল করে নিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি বেলে নেব, একটু ময়দা দিয়ে দিব। এখন বেলে নিচ্ছি কিন্তু আমি। এই যে আমার নিমকিটা রেডি হয়ে গেছে। এই যে এভাবে করে নেবে কিন্তু একবার।
আমার সব কটা হয়ে গেছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখন এটা তেলের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু সব কটা না, আমি কিন্তু দুটো দুটো দিচ্ছি। নিমকিটা কিন্তু আপনারা একটু ভালো করে একটু ভাজাবেন, আর নিমকিটা যেন একটু লাল লাল হয়। এই যে কিন্তু আমার একটু নিমকিটা একটু ফুলে যাচ্ছে, আমার কিন্তু একটু হালকা একটু লাল হয়ে গেছে, কিন্তু এর থেকে কিন্তু আর একটু আমরা লাল করব। এই নিমকিটা কিন্তু অনেক সহজ কিন্তু রেসিপিটা। এই যে আমার কিন্তু লাল লাল হয়ে গেছে। এইটা এখন আমি প্লেটের মধ্যে আমি তুলে নেব। আমার সবকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগেছে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু একটা লাইক দেবে। এই যে কিন্তু আমার কত মুখরোচক হয়েছে এই নিমকি রেসিপিটা। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।